আসসালামু আলাইকুম। আমার দেশ প্রাণপ্রিয় বাংলাদেশ, সবাই আপনারা যারা আগামী কুরবানির জন্য বড় বড় গরু বানাতে যাচ্ছেন, এবারে দেখেছেন অনেক বড় বড় গরু নিয়ে অনেক সমস্যা হয়ে গেছে এবং আগামীতে কোনো বড় গরু আপনারা বানাবেন না। বড় গরু বানালে কেউ কিন্তু আপনাদের বড় গরু কিনবে না, অযথা আপনারা অনেক ক্ষতির মধ্যে পড়ে যাবেন। বড় গরু কিনতে গেলে আপনাদের সাংবাদিকের প্রশ্নের উত্তর দিতে দিতে আপনাদের জীবন শেষ। আবার যারা আপনাদের বড় গরু কিনবে তাদের সাংবাদিকরা প্রশ্ন করতে করতে আপনার আয়ের উৎস কি, কোথা থেকে এত টাকা দিয়ে কুরবানি দেন, টাকা পান কোথায়। অতএব আপনারা বড় গরু বানানো বন্ধ করে দেন, ছোট ছোট গরু বানা বানাবেন যাতে সবাই কিনতে পারে। বড় গরু আগামীতে কেউ কিনবে না। কি ভাবছেন, গরু কি এক কোটি বানাবেন? তাহলে গরু কেউ কিনবে না। তাহলে আপনার উপায় কি? গরু কিনে সে প্রমাণ করবে না সে দুর্নীতিবাজ। সফলতার জন্য চেষ্টা করতে থাকুন, সফলতাই একদিন আপনার পিছনে এসে ঘুরতে থাকবে। ধৈর্য ধরতে হবে।